আমি একজন ছেলে। I am a boy. এখানে আই মানে আমি, এ মানে একজন, বয় মানে ছেলে। I am a boy অর্থাৎ আমি একজন ছেলে। তুমি একজন মেয়ে। You are a girl. এখানে ইউ মানে তুমি, এ মানে একজন, গার্ল মানে মেয়ে। You are a girl অর্থাৎ তুমি একজন মেয়ে। আমাদের যেতে হবে। We have to go. এখানে উই মানে আমরা, have to go মানে যেতে হবে। We have to go অর্থাৎ আমাদের যেতে হবে। আমরা এখন কাজ করছি। We are working now. এখানে উই মানে আমরা, ওয়ার্কিং মানে কাজ করছি, নাও মানে এখন। We are working now অর্থাৎ আমরা এখন কাজ করছি। তাকে থামাও। Stop him. এখানে স্টপ মানে থামানো, হিম মানে তাকে। Stop him অর্থাৎ তাকে থামাও। চলো বাজারে যাই। Let's go to the market. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টু the market মানে বাজারে। Let's go to the market অর্থাৎ চলো বাজারে যাই। তার একটি বিড়াল ছিল। He had a cat. এখানে হি মানে তার, হ্যাড মানে ছিল, এ মানে একটি, ক্যাট মানে বিড়াল। He had a cat অর্থাৎ তার একটি বিড়াল ছিল। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। আমি 20 বছর বয়সী। I am 20 years old. এখানে আই মানে আমি, 20 মানে 20, ইয়ার্স মানে বছর, ওল্ড মানে বয়স। I am 20 years old অর্থাৎ আমি 20 বছর বয়সী। আমি বাংলাদেশে থাকি। I live in Bangladesh. এখানে আই মানে আমি, লিভ মানে থাকা, ইন বাংলাদেশ মানে বাংলাদেশে। I live in Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশে থাকি। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট মানে সেরা, ফ্রেন্ড মানে বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু। তুমি কেন পারবে না? Why can't you? এখানে হোয়াই মানে কেন, ক্যান মানে পারা, কান্ট মানে পারবে না, ইউ মানে তুমি। Why can't you অর্থাৎ তুমি কেন পারবে না। তুমি কি বললে? What did you say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সে মানে বলা। What did you say অর্থাৎ তুমি কি বললে। আমার কি করা উচিত? What should I do? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডু মানে করা। What should I do অর্থাৎ আমার কি করা উচিত।
তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, স্যাড মানে মন খারাপ। Why are you sad? অর্থাৎ তোমার মন খারাপ কেন? তোমার কি সমস্যা? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem? অর্থাৎ তোমার কি সমস্যা? তিনি এখন কাঁদছে। He is crying now. এখানে হি মানে তিনি, ক্রাইং মানে কাঁদছে, নাও মানে এখন। He is crying now অর্থাৎ তিনি এখন কাঁদছে। এটি একটি সুন্দর দেশ। It is a beautiful country. এখানে ইট মানে এটি, ইজ মানে হয়, এ মানে একটি, বিউটিফুল মানে সুন্দর, কান্ট্রি মানে দেশ। It is a beautiful country অর্থাৎ এটি একটি সুন্দর দেশ। আমার বাবা একজন কৃষক। My father is a farmer. এখানে মাই মানে আমার, ফাদার মানে বাবা, এ মানে একজন, ফার্মার মানে কৃষক। My father is a farmer অর্থাৎ আমার বাবা একজন কৃষক। আমার মা একজন গৃহিণী। My mother is a housewife. এখানে মাই মানে আমার, মাদার মানে মা, এ মানে একজন, হাউসওয়াইফ মানে গৃহিণী। My mother is a housewife অর্থাৎ আমার মা একজন গৃহিণী। আমার একটি বোন আছে। I have a sister. এখানে I have মানে আমার আছে, এ মানে একটি, সিস্টার মানে বোন। I have a sister অর্থাৎ আমার একটি বোন আছে। আমি বাসে করে স্কুলে যাই। I go to school by bus. এখানে আই মানে আমি, গো মানে যাওয়া, টু স্কুল মানে স্কুলে, বাই বাস মানে বাসে করে। I go to school by bus অর্থাৎ আমি বাসে করে স্কুলে যাই। আমার অনেক বন্ধু আছে। I have many friends. এখানে I have মানে আমার আছে, মেনি মানে অনেক, ফ্রেন্ডস মানে বন্ধু। I have many friends অর্থাৎ আমার অনেক বন্ধু আছে। আমি এখন খুব ক্লান্ত। I am very tired now. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, নাও মানে এখন। I am very tired now অর্থাৎ আমি এখন খুব ক্লান্ত। আমি অনেক টাকা চাই। I want a lot of money. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ লট মানে অনেক, মানি মানে টাকা। I want a lot of money অর্থাৎ আমি অনেক টাকা চাই।
আমি আজ তার সাথে দেখা করতে যাচ্ছি। I am going to meet him today. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু মিট মানে দেখা করতে, হিম মানে তার, টুডে মানে আজ। I am going to meet him today অর্থাৎ আমি আজ তার সাথে দেখা করতে যাচ্ছি। আমি জানি তুমি আমার সাথে কথা বলবে। I know you will talk to me. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, will talk মানে কথা বলবে, টু মি মানে আমার সাথে। I know you will talk to me অর্থাৎ আমি জানি তুমি আমার সাথে কথা বলবে। তোমাকে এটা মেনে নিতে হবে। You have to accept it. এখানে ইউ মানে তোমাকে, have to accept মানে মেনে নিতে হবে, ইট মানে এটা। You have to accept it অর্থাৎ তোমাকে এটা মেনে নিতে হবে। আমি তোমাকে পরে সব বলবো। I will tell you everything later. এখানে আই মানে আমি, টেল মানে বলা, ইউ মানে তোমাকে, এভরিথিং মানে সব, লেটার মানে পরে। I will tell you everything later অর্থাৎ আমি তোমাকে পরে সব বলবো। আমাদের এখন যেতে হবে। We have to go now. এখানে উই মানে আমাদের, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। We have to go now অর্থাৎ আমাদের এখন যেতে হবে। আমি ঘুমাতে যাব। I will go to sleep. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু স্লিপ মানে ঘুমাতে। I will go to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাব।